জুলাই জাতীয় সনদ, বহু আলোচিত সেই দলিল অবশেষে সই হল। বিএনপি, জামায়াতে ইসলামী সহ একাধিক রাজনৈতিক দলের নেতারা শুক্রবার বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় স্বাক্ষর করেন এই সনদে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এই সনদকে বলেছেন নতুন বাংলাদেশের সূচনা। তবে প্রশ্ন রয়ে গেছে, এই সনদ কি সত্যিই জাতীয় ঐক্যের প্রতীক হতে পারবে? কারণ এই অনুষ্ঠানে অংশ নেয়নি জাতীয় নাগরিক পার্টি ও বাম ঘরানার চারটি রাজনৈতিক দল। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, তিন দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনা চালিয়ে যাবেন। আরও কঠোর ভাষায় জানান, দাবি আদায় না হলে জনগণকে সঙ্গে নিয়ে রাজনৈতিক কর্মসূচি দেওয়া হবে। অন্যদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তারা কোথাও ভুল বুঝেছে। এটি দেশের ইতিহাসে এক ঐতিহাসিক মুহূর্ত। কিন্তু সনদের আইনি ভিত্তি নিয়েও সংশয় আছে জামায়াতের। নায়েবে আমির সৈয়দ তাহের বলেন, প্রধান উপদেষ্টার প্রতি আস্থা রেখেই তারা সই করেছেন, তবে বাস্তবায়নে বিলম্ব হলে তা হবে জাতির সঙ্গে গাদ্দারি। অনুষ্ঠান শুরুর আগেই জাতীয় সংসদ ভবন এলাকায় দেখা দেয় উত্তেজনা। জুলাই শহীদ পরিবার ও আহত যোদ্ধা ব্যানারে বিক্ষোভ, পুলিশের সঙ্গে সংঘর্ষ, ইটপাটকেল, টিয়ারশেল, এমনকি গাড়ি ভাঙচুরও হয়, আহত হয় অনেকেই। এক পর্যায়ে অনুষ্ঠানস্থলের বাইরের শুভেচ্ছা তোরণ ও ব্যানারে আগুন ধরিয়ে দেওয়া হয়। ১.৫ ঘণ্টার সংঘর্ষের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। সংঘর্ষের ঘটনার পরেই ঐক্যমত্য কমিশন পরিবর্তন আনে সনদের পঞ্চম দফায়, যেখানে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের জায়গায় যোগ হয় ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তাদের সহযোগীদের হত্যাকাণ্ডের বিচার এবং জুলাই আহতদের রাষ্ট্রীয় বীর ঘোষণার অঙ্গীকার। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ প্রকাশ্যে ক্ষমা চেয়ে বলেন, পরিবর্তনটি এসেছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ করেই। সবশেষে প্রধান উপদেষ্টা ইউনূসের কণ্ঠে শোনা যায় নতুন আশার সুর, আমরা নিজেরাই করব আমাদের নির্বাচন, পুলিশ এসে কেন ধাক্কাধাক্কি করবে? তবে দেশের রাজনীতিতে নতুন অধ্যায় রচনা করবে এই জুলাই সনদ, নাকি খুলে দেবে নতুন বিতর্কের দ্বার? এই প্রশ্নের উত্তর এখনও সময়ের অপেক্ষায়। বিবাদ, সংশোধন আর স্বাক্ষরের মধ্য দিয়ে ইতিহাসের পাতায় জায়গা করে নিল জুলাই জাতীয় সনদ। কিন্তু সংশয় কি সত্যিই কাটল?